UMME serial update চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিম ফুলের মধু ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পাবেন, কৃষ্ণা কোনোভাবেই যখন বর্ষা আর পিকলুর বিয়েটা আটকাতে পারছে না, তখন সে ঈশার সাহায্য নিতে ঈশার কাছে যায়। ঈশা কৃষ্ণার কাছ থেকে সবটা শুনে তাকে বুদ্ধি দেয় পিকলুকে যেভাবেই হোক সরিয়ে ফেলতে হবে, পিকলুর সাথে বর্ষার রেজিস্ট্রি হবে না। ঈশার প্ল্যান মতো কাজ হতে থাকে। কিছু গুন্ডা ছেলে পেলে বাড়ির ভেতর ঢুকে পড়ে। পিকলু যখন তার ঘরে দাঁড়িয়ে বর সাজতে থাকে, তখন একটা ছেলে পিছন থেকে এসে পিকলুর নাকে মুখে অজ্ঞান করা ওষুধ দিয়ে তাকে অজ্ঞান করে ফেলে। তারপর আরও দুজন তাকে ধরে নিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে বর্ষাকে নিয়ে মণ্ডপে সবাই বসে আছে। সৃজন তখন পুটি আর বুবাইকে বলতে থাকে, পিকলুকে নিয়ে আসবি তো? পুটি অস্থির হয়ে বলে, ঘর খালি, ওখানে কেউ নেই। পুটির এই কথা শুনে অবাক হয়ে বর্ষা তাকিয়ে পড়ে তার দিকে। সৃজন আর পর্ণাও অবাক হয়ে তাকিয়ে পড়ে। কৃষ্ণা সবটা বুঝতে পেরে মিটমিট করে হাসতে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর প্রতিদিন সবার আগে সকল ধারাবাহিকের সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।